শুভ সন্ধ্যা বন্ধুরা, রেডি হয়ে নিয়েছি, মেলায় যাব। তখন তো রথ দেখালাম তোমাদেরকে, যা বৃষ্টি ছিল প্রচুর প্রচুর ঝমঝম করে বৃষ্টি নামছিল। এখন এই মুহূর্তে বৃষ্টি নামছে না। আর তখন ছিল বিকেল, আর এখন হচ্ছে পাঁচটা চব্বিশ, হ্যাঁ সন্ধে পাঁচটা চব্বিশ। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, একটু একটু শেয়ার করব, বেশি শেয়ার করতে গেলে তো অনেক লম্বা হয়ে যাবে ভিডিও। তো চলো সঙ্গে থাকো।
হাই স্কুলের সাথে এসছে, ওই জন্য গাড়ি সবাই দিতে আসছে।
মেলার শুরু এইখান থেকে, আর দেখো অবস্থা, গাড্ডা রাস্তাটা দেখো তোমরা বন্ধুরা, তারপরে দোকান টোকান দেখবে।
এইদিকে আছে অনেক দূর পর্যন্ত। মেলায় ঢুকে পড়েছি, চলো আগে মন্দির দেখিয়ে নিয়ে আসি তোমাদেরকে। এটা হচ্ছে মন্দিরে ঢোকার মেন গেট। রথ এখনো আসেনি। ঠাকুর থাকে এইখানে, এই ঘরে, ঘরে তালা দেয়া আছে, ঠাকুর এখনো এসে পৌঁছায়নি। ঠিক আছে, এই দেখো মন্দিরটা, ঠাকুর এখনো রাস্তাতেই আছে, এসে পৌঁছায়নি। এই দেখো বড় ঘন্টা।
থেকে বেরিয়ে আসলাম, দেখো এদিকে শুরু হয়ে গেল মেলা, দোকান, মেলা তো। শোনো মা, কিছু পছন্দ করো, কি নেবা? সব পুতুল আর পুতুল। চলো একটু ঘুরে দেখে নেই। নিরামিষ ঘুগনি তো দু প্লেট দেন। এদিকে জিলিপি ভাজা হচ্ছে, জিলিপিটা পরে কিনছি, আগে ঘুগনি খেয়ে নেই। ভাগ্যিস এখন বৃষ্টিটা হচ্ছে না। ঘুগনি খেয়ে চলে আসলাম জিলিপির দোকানে। মেলার দোকান অনেকটা দূর পর্যন্ত, ওইদিকে যাব না, বৃষ্টি পড়ছে দু এক ফোঁটা করে। আচ্ছা ঠিক আছে যাব। হ্যাঁ না সোনা মা, তুমি এটা ধরো। সোনা মা ধরতে পারবে না, সোনা মা এগুলো ভালোবাসে না, এটা হচ্ছে আমারই ভালোবাসার জিনিস। মেলার অন্য প্রান্তে চলে এসেছি, বাদাম নিলাম। এখন এই যে বিশ্ববিখ্যাত রথের মেলার পাঁপড় ভাজা খাবো। ও সোনা মা, নাও নাও নাও, ও সোনা মা নাও নাও, চলো পাঁপড় ভাজাটা এখানেই খেয়ে নিই। বাবু পছন্দ করো, পছন্দ করো সোনা মা। চকো আইসক্রিম, কাঠি আইসক্রিম নেই? ওই তো ওইগুলোই নেবো, দুটো দুটো দুটো। এসেছি বন্ধুরা বাড়িতে। এই দেখো কি নিয়ে এসেছি, এটার মধ্যে আছে বাদাম, ঠিক আছে? এই যে দেখো এই দুটো এনেছি বাবা মেয়ের জন্য দুটো। হরি বল হরি বল হরি বল বলে গৌর নেচে যায়। নাও,
খাবে বলছে, খাইনি।
দুজনে দুটো খাও। হরি বল হরি বল হরি বল বলে গৌর নেচে যায় রে। এই গানটা এত ভালো লাগে গো বন্ধুরা। সেই ওই যে ঢুকলো না, তোমাদের নাচ করতে দেখালাম, ওটা হচ্ছে প্রথমে থাকে রথের সঙ্গে, ওটা ঢুকলো। এখন আমরা যে আসলাম সেই রথ এখনো মেলা প্রাঙ্গণে পৌঁছায়নি, মন্দির প্রাঙ্গণে যাকে বলে। তাহলে কতটা সময় লাগে ঘুরে আসতে। তো চলো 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 খাওয়া যাক জিলিপি। ও হো হো হো, my favourite favourite.